বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা Real Analysis সাবজেক্টের অর্থাৎ থার্ড ইয়ারের তৃতীয় বর্ষের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বাস্তব অনুক্রম। এই বাস্তব অনুক্রম থেকে আমার সাজেশনের দ্বিতীয় নাম্বার অঙ্ক, যেটা দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, যে বলছে প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে। যদি ও একটা অভিসারী অনুক্রম হয় তাহলে ওর লিমিট অনন্য হবে, অর্থাৎ একক একটা লিমিট থাকবে। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ দুই হাজার বিশ সালে চলে আসছে। তো দেখুন আঠারো, এরপরে বিশ, এরপরে বাইশে আসবে, এরকম আশা করা যায়। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করব। দুই নম্বর সলিউশন। তো প্রথমে আমরা ধরে নেব একটা অভিসারী অনুক্রম, যে ধরি এক্স এন, এক্স এন একটি অভিসারী অনুক্রম, এক্স এন একটি অভিসারী অনুক্রম, অভিসারী অনুক্রম। ওকে, এক্স এন একটা আমরা অভিসারী অনুক্রম ধরলাম। যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় এর একটা এর আমরা দুইটা লিমিট ধরে নেব। যদি সম্ভব হয়, সম্ভব তো হবে না, তারপর আমরা বলে নিলাম যে যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় তবে ধরি, তবে ধরি কি ধরবো, যে এল ওয়ান ও এল টু, যেখানে L one not equals to L two, অর্থাৎ দুইটা সমান নয়, এরকম ধরে নিলাম দুইটা সীমা, যে ইহার দুটি সীমা, কার দুটি সীমা, ওই যে অনুক্রম অভিসারী অনুক্রম, যে এক্স এন এর অভিসারী যে অনুক্রমটা ছিল উহার দুইটা আমরা সীমা ধরে নিলাম। সেই সীমা দুইটা ছিল আমাদের কি কি, এল ওয়ান আর এল টু। ওকে, তাহলে এখন আমরা বলতে পারি যে এখন L one not equals to L two, যেহেতু এল ওয়ান আর এল টু সমান নয়, তাহলে এখানে আমরা একটা সংখ্যা আমরা ধরে নিই, যে একটি ইমপ্লাইজ that আমরা বলতে পারি যে একটি সংখ্যা কে, যেটা অবশ্যই জিরো এর চেয়ে বড় থাকবে, কে যেটা জিরো এর চেয়ে বড় থাকবে, যেখানে যেখানে আমরা বলতে পারি যেখানে L one minus L two modulus, L one আর এল টু এর মডুলাস অবশ্যই এই কে এর চেয়ে বড় হবে। এটাকে আমরা সুবিধার্থে আমাদের এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন যেহেতু এই যে এক্স এন একটা এক্স এন এর সীমা এল ওয়ান, সেক্ষেত্রে আমরা এল ওয়ান যদি সীমা হয়, সুতরাং এই অ্যাপসুলেন গ্রেটার গ্রেটার দেন এর ক্ষেত্রে আমরা কি পেতে পারি সেটা আমরা একটু দেখব। যে যেহেতু যেহেতু এক্স এন অনুক্রম এর, এক্স এন এটা তো একটা অনুক্রম, এর সীমা, এক্স এন অনুক্রমের সীমা এল ওয়ান, এল ওয়ানও ওর একটা সীমা, এল টু এর ওর একটা সীমা। তো প্রথমে আমরা এল ওয়ান সীমা নিয়ে কাজ করি, যে এল ওয়ান এর সীমা, সুতরাং আমরা বলতে পারি সুতরাং epsilon greater K by two, যেহেতু দুইটা সীমা আছে তাই আমি কে বাই টু লিখলাম, গ্রেটার জিরো, অর্থাৎ এই কে বাই টুটা, এখানে টুটা আমি ভাগ, দুইটা এল ওয়ান এল টু সীমা থাকার কারণে আমি দুই দ্বারা ভাগ করে আমরা মান নিলাম যে কে বাই টুটা অবশ্যই জিরোর চেয়ে বড় আর এপসিলনের চেয়ে ছোটো এর মধ্যে হয়, এর জন্য এত এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এত এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এত এর জন্য একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা এম ওয়ান ধরে নিলাম, যে এম ওয়ান বিদ্যমান বিদ্যমান থাকবে যেন, এই এম ওয়ানটা বিদ্যমান থাকবে যেন কখন বিদ্যমান থাকবে, যখন এই X N minus L one এর মডুলাসটা হবে কে বাই টু এর চেয়ে কি ছোট। অর্থাৎ এই যে যেহেতু এক্স এন এর সীমা এল ওয়ান, সুতরাং epsilon greater than kappa K by two greater than zero এর জন্য একটা ধনাত্মক পূর্ণসংখ্যা এম ওয়ান বিদ্যমান থাকবে যেন X N minus L one এই অনুক্রম মাইনাস ওর সীমাটা এর মডুলাসের মানটা অবশ্যই কে বাই টু এর চেয়ে ছোট হবে, যেখানে আমরা বলতে পারি যে for all n belong for all n greater or equals to M one হয়। এটাকে আমরা সমীকরণ হিসাবে সুবিধাতে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা একইভাবে এল টু এর ক্ষেত্রে কাজ করব। তাহলে আমরা লিখতে পারি আবার যেহেতু এক্স এন এর সীমা এল টু, সুতরাং epsilon greater than K by two greater than zero এর জন্য একটা ধনাত্মক পূর্ণসংখ্যা, এখানে আমরা এম টু ধরবো। এর আগে আমরা এম ওয়ান ধরছিলাম এল ওয়ান সীমার জন্য, এখন এল টু এর সীমার জন্য আমরা এম টু পূর্ণসংখ্যা বিদ্যমান থাকবে যেন, তাহলে কী হবে এখানে আগের বার ছিল X N minus L one, এবার হবে এল টু, এর মডুলাসটা হবে অবশ্যই কে বাই টু এর চেয়ে ছোটো, ঠিক আছে? যেখানে আমরা বলতে পারি যে for all n greater or equals to M two হয়। এটাকে আমাদের হিসাবের সুবিধাতে তিন নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন আমরা ধরবো যে ধরি এম, এই যে এম ওয়ান আর এম টু যে ধরলাম, এই এম ওয়ান আর এম টু এম এর মধ্যে থাকবে যেখানে ম্যাক্সিমাম সর্বোচ্চ হবে, তাহলে max M one comma M two, এই যে যদি এরকম হয় তাহলে আমরা বলতে পারি যে তাহলে সমীকরণ সমীকরণ এই দুই ও তিন, সমীকরণ দুই ও তিন হতে পাই। সমীকরণ দুই ও তিন হতে আমরা কি পাবো একটু যদি দেখি, সমীকরণ দুই ও তিন হতে আমরা কি পাই, এই যে দুটো সমীকরণ আমরা পাইছিলাম, এই যে এইটা আর এই সমীকরণটা, এটুকু আমরা লিখে নিব যে X N minus L one less than K by two এবং X N minus L two এর modulus less than K by two. Okay, যেখানে আমরা বলতে পারি যে for all n greater or equals to M. অবশ্যই যেহেতু এন আছে, তা এখানে যেহেতু এম ওয়ান এম টু বলতে কিছু নাই, সেক্ষেত্রে ডাইরেক্ট ফর অল এনটা হবে এম এস এ বড় অথবা এন এর মানটা হবে বড় অথবা সমান এম এস এ। ওকে, এটাকে আমরা সমীকরণ চার দিয়ে রাখলাম, যেহেতু এর আগে আমরা তিনটে সমীকরণ দিয়ে রাখছি, এটাকে আমরা হিসাবের সুবিধাতে চার নাম্বার সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, নেক্সট আমরা দেখি, তো এখন আমরা বলতে পারি যে এখন এখানে আমরা এল ওয়ান আর এল টু সীমা যেহেতু নিছি, তাই আমরা L one minus L two এর লিমিটিং ভ্যালু আমরা দেখি মডুলাসকৃত মান কত আসে আমাদের। আচ্ছা, L one minus L two এটাকে আমরা কীভাবে লিখতে পারবো যে L one minus আচ্ছা, এখানে আমরা একটু সাজুগুজু করি, এই দুইটা সমীকরণের সাথে মিলে রেখে আমরা কাজ করবো, X N minus L one. আচ্ছা, তাহলে এখানে আমরা লিখব X N minus L two, যেহেতু এল টু এর সামনে মাইনাস আছে তার মানে এখানে আমি L two, X N minus L two, তারপরে এখানে আমি দিলাম মাইনাস, যেহেতু এল ওয়ানের সামনে আমাদের মাইনাস আছে আর এখানে আমাদের এক্স এন যেহেতু বাড়তি করে নিয়ে আসছি তাই মাইনাস, এই যে প্লাস এখানে এক্স এন নিলাম, মাইনাসে প্লাসে মাইনাস এক্স এন আসবে, তো প্লাস এক্স এন আর মাইনাস এক্স এন কাটা যাবে, আর এখানে আমি দিলাম মাইনাস এল ওয়ান, এই যে মাইনাসে প্লাসে প্লাস এল ওয়ান হয়ে যাবে, তাহলে তাহলে L one minus L two, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয় না, এটা মডুলাস দিয়ে আমরা ক্লোজ করলাম, অর্থাৎ এটা ইকুয়াল আমরা এটা লিখতেই পারি। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা বলতে পারি L one minus L two এর মডুলাস ইকুয়ালস টু আমরা বলতে পারবো, ইকুয়ালস টু আমরা কী লিখতে পারি দেখেন দেখি, এখানে একটু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে X N minus L two, আচ্ছা এটাকে আমি রাখলাম, প্লাস দিলাম, আমি এই মাইনাসটাকে আমি ব্র্যাকেটের ভিতরে রাখবো, minus X N minus L one ব্র্যাকেটের ভিতরে রেখে মডুলাস করলাম। ওকে, তো এখানে আমরা আরেকটু ক্যালকুলেশন করি, L one minus L two equals to, এখন আমরা লিমিটিং ভ্যালু যদি আমরা আলাদা আলাদা করে দিই তাহলে আলাদা করে দিলে অবশ্যই এই দুইটা লিমিটের ভ্যালু একত্রে থাকলে যা হবে আলাদা করলে তার মান বড় অথবা সমান হয়, তাহলে আলাদাভাবে এক্স এন মাইনাস এল ওয়ানটাকে আমি সামনে লিখলাম, কেন এটাকে যদি আলাদাভাবে মডুলাস করি এই সম্পূর্ণটা তার মাইনাসটা তো খেয়ে ফেলবে, তাহলে X N minus L one, এই যে প্লাস আছে প্লাস দিলাম, X N minus L two, okay এটা লিখলাম। ওকে, তো এটা ইকুয়াল আমরা লিখতে পারবো কি X N minus L one এর পরিবর্তে X N minus L ওয়ানের পরিবর্তে আমরা less than K by two লিখতে পারি, আর X N minus L two এর পরিবর্তে less than K by two লিখতে পারি। তাহলে এখানে less than or equals to এটা ছিল, তাহলে এটা ইকুয়াল অর্থাৎ এটার মান যেহেতু আমাদের কে বাই টু, তাহলে অবভিয়াসলি লেস দেন হবে কেননা লেস দেন আছে, আর এটার মানও কিন্তু কে বাই টু। ওকে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে L one minus L two এর মডুলাস লেস দেন, অর্থাৎ এইগুলো ক্যালকুলেশন করে আমরা তো এখানে নিয়ে আসলাম less than K by two plus K by two যোগ করলে আমাদের হবে শুধু একটা কে। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। তো এই সমীকরণটা যে আমরা পাইলাম এটাকে আমরা হিসাবের সুবিধাতে পাঁচ নম্বর সমীকরণ দিলে দিতে পারি, সমস্যা নেই, আচ্ছা না দিলেও সমস্যা নেই। এই যে এই সমীকরণটা যা এক নং সমীকরণের এক নং সমীকরণের সাথে কিন্তু মিল নেই, অসঙ্গতিপূর্ণ, কেননা এক নম্বর সমীকরণটা ছিল L one minus L two এর মডুলাস কিন্তু মান গ্রেটার দেন কে ছিল, তাহলে এটা লেস দেন কে হয়ে গেছে, তার মানে অসঙ্গতিপূর্ণ। এক নং সমীকরণের সাথে সাথে অসঙ্গতিপূর্ণ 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 যেহেতু অসঙ্গতিপূর্ণ কাজেই এল ওয়ান আর এল টু দুটি ভিন্ন লিমিট হতে পারে না, যেহেতু এই দুইটা এই অসঙ্গতিপূর্ণ হয়ে গেছে আমাদের, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এল ওয়ান আর এল টু দুটো ভিন্ন লিমিট হতে পারে না, অতএব এল ওয়ান আর এল টু অবশ্যই সমান হবে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য সীমি সীমা বা লিমিট বিদ্যমান।
তো আমরা বলতে পারি যে এক নম্বর সমীকরণের সাথে যেহেতু সঙ্গতিপূর্ণ নয়, কাজেই এল ওয়ান আর এল টু দুটি ভিন্ন লিমিট হতে পারে না, অতএব এল ওয়ান আর এল টু সমান হবে, অর্থাৎ প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে। যখনই এল ওয়ান আর এল টু সমান হয়ে গেল তখন তো ওই হাজার হাজার যদি আমাদের লিমিটিং ভ্যালু থাকে, সবগুলো যদি সমান থাকে তাহলে অবশ্যই ওটা কি অনন্য হয়ে যাবে। এই জন্য আমরা বলতে পারলাম যে অর্থাৎ প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট বা সীমা আছে। হ্যাঁ, এটাই আমাদের প্রমাণিত, প্রুফড। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।